ভাই, এই ডিমগুলো কার?
কার আবার, আমার।
আচ্ছা, তাহলে আমি অন্য দোকানে যাই।
কেন, ডিম নিবেন না?
মা বলেছে মুরগির ডিম নিতে, আপনার ডিম না।
boltu, গতকাল যে বলেছিলাম চারটি ইংরেজি বাক্য শিখে আসতে, তা শিখে এসেছ?
No sir.
সে কি? কেন?
Now I am busy sir.
যতই ব্যস্ত থাকো তোমাকে বলতেই হবে।
Don't disturb me.
কি এত বড় সাহস, আমাকে বলিস don't disturb me?
You shut up.
বেয়াদব ছেলে, তোকে শাস্তি দেওয়া হবে।
কেন স্যার, আমি তো এতক্ষণ আপনাকে চারটি ইংরেজি বাক্যই বললাম।
boltu, বলতো বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
তরমুজ।
তরমুজ বাংলাদেশের জাতীয় ফল কিভাবে?
তরমুজের বাইরে সবুজ, ভিতরে লাল, তার মানে কাঁঠাল না, তরমুজই বাংলাদেশের জাতীয় ফল।
দোহাই লাগে boltu, তুই এবার চুপ থাক।
দিদি, গতকাল রাতে স্বপ্নে দেখেছি ব্রাজিল এই বছর বিশ্বকাপ পাইছে।
ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে ঘুমাবি, তাহলে আর আজে বাজে স্বপ্ন দেখবি না।